আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিজ সসের রেসিপি। প্যানে বাটার দিয়ে নিব। আমি এখানে প্রায় 2 টেবিল স্পুনের মতো বাটার দিয়েছি। দিয়ে দেব ময়দা। এখানে 1/4 কাপের মতো আছে, 1 কাপের 4 ভাগের 1 ভাগ হবে। ভালোভাবে রোস্ট করে নিব বাটারের সাথে, ভালোভাবে মিক্সড করে নিব যাতে দলা না পেকে থাকে। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করলে এমনিতেই মিক্সড হয়ে যাবে। ভালোভাবে মিক্সড হয়ে গেলে দিয়ে দিব লিকুইড দুধ। দুধ দিয়ে আমরা ভালোভাবে নেড়েচেড়ে নিব যাতে দলা পেকে না যায়। ভালোভাবে মিক্সড করে দলাগুলো ভেঙে দিব। অনবরত নাড়তে হবে এটা, না হয় একদমই দলা পেকে যাবে। আমরা ভালোভাবে মিক্সড করে নেব। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আমার পেজটিতে একটি ফলো করে দিবেন। হোপফুলি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। অনবরত আমরা মিক্সড করে নেব এটা। মিক্সচারটি ভালোভাবে মিক্সড হয়ে আসলে দিয়ে দেবো এর মধ্যে চিজ। চিজ দিয়ে মেল্ট না হওয়া পর্যন্ত অনবরত নাড়তে থাকবো যাতে ভালোভাবে মিক্সড হয়। দেখব কিছুটা লবণ দিয়ে দেব। মিক্সারটি ভালোভাবে মিক্সড হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ চিনি। আমি আমার স্বাদ অনুযায়ী 1 চা চামচ চিনি দিয়েছি। আপনাদের যদি পরিমাণে বেশি বা কম হয় স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। চিনিটা ভালোভাবে মেল্ট হওয়া পর্যন্ত অনবরত নেড়ে নেব। ভালোভাবে মিক্স করে নেব। এই তো আমাদের রেডি cheese sos. আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। এটি আমরা যে কোনো বার্গার, পিৎজার ভিতরে ইউজ করা যায় এটি। তাছাড়াও বিভিন্ন ধরনের চিজ বল, ওইটার মধ্যেও এগুলো ইউজ করা যায়, খুব ভালো লাগে খেতে। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।